একটি চায়ের কাপের ভেজানো বিস্কুটও বলে দেয় কারোর প্রতি বেশি ডুবলে ভেঙে পড়তে হয়। খুচরো পয়সার আওয়াজ সব সময় বেশি হয়, কিন্তু বেশি টাকার নোটে কোনো শব্দ নেই। তাই সকলকে নিজের মূল্য বোঝাতে চুপ থাকো। সময় ঠিক তোমার মূল্য সবাইকে বুঝিয়ে দেবে। আত্মসম্মানের থেকে বড় আর কিছু নেই। কেউ তোমাকে একেবারের জন্য ছোট করলে তাকে চিনে রাখো এবং তার থেকে দূরে থাকো, কারণ প্রশ্রয় পেলে সে একই কাজ বারবার করবে। সকাল না হওয়া পর্যন্ত ফুলেরাও জানে না সে মসজিদে যাবে নাকি মন্দিরে। তাই জীবন যতদিন আছে নিজের মতো করে বাঁচো। কখনো কচু পাতা দেখেছো নিশ্চয়ই, ওপরটা সবুজ কিন্তু ভিতরটা চুলকানিতে ভরা। এমনই কিছু মানুষ আছে যাদের ওপরটা মানুষের মতো দেখতে হলেও ভিতরটা আবর্জনায় ভরা। জলে না নামলে যেমন সাঁতার শেখা যায় না, ঠিক তেমনই জীবনে খারাপ সময় না আসলে মানুষ চেনা যায় না। ছোট ছোট ভুলের ক্ষেত্রে সচেতন হন। মনে রাখবেন, একটি ছোট ছিদ্র বিশাল জাহাজ ডুবিয়ে দিতে পারে। মানুষের প্রিয় হতে গেলে অর্থনৈতিক যোগ্যতা লাগে। যার কাছে অর্থ নেই সেই মানুষটা কখনো কারোর প্রিয় হয় না। নিজের শরীরকে প্রয়োজনের চেয়ে বেশি সাজিও না, কারণ সে তো মাটিতে মিশে যাবে। সাজাতে হলে নিজের চরিত্রকে সাজাও, কারণ মৃত্যুর পরেও মানুষ তোমাকে স্মরণ করবে। সুন্দর হওয়া মানে একটি অসাধারণ মুখমণ্ডলের উপস্থিতি বোঝায় না। সুন্দর মানে একটি অসাধারণ মন, একটা অসাধারণ হৃদয় আর একটা অসাধারণ আত্মা। যার কাছে এই তিনটি জিনিস আছে সেই প্রকৃত সুন্দর। কোনোদিন ভুল ট্রেনে যদি উঠে পড়ো তবে পরের স্টেশনে নেমে যাও, কারণ ট্রেন যত দূর যাবে তোমার ফেরার কষ্টটা তত বেশি হবে। জীবন মোমবাতি নয়, তবুও নিভে যায়। মনটা আয়না নয়, তবুও ভেঙে যায়। স্বপ্নগুলো পাখি নয়, তবুও উড়ে যায়। মানুষ আবহাওয়া নয়, তবুও সময়ের সাথে বদলে যায়। জীবনে এই দুই ধরনের মানুষের কাছ থেকে দূরে থাকো। এক নম্বর ব্যস্ত মানুষ আর দু নম্বর স্বার্থপর মানুষ। কারণ ব্যস্ত মানুষগুলি তার ইচ্ছা মতন তোমার সাথে কথা বলবে, আর স্বার্থপর মানুষগুলি তার দরকারে বা প্রয়োজনে তোমার সাথে কথা বলবে। নিজেকে কখনো নিরাশ হওয়ার অনুমতি দিও না। তোমার চেষ্টা কেউ দেখবে না যদি তুমি সফল না হও, আর এই প্রতিটি সফলতার পিছনে এই চেষ্টাই রয়েছে। সমস্ত শক্তি তোমার মধ্যে বিরাজমান রয়েছে। নিজেকে কখনো দুর্বল ভেবো না। ওঠো, নিজেকে জাগিয়ে তোলো, নিজের ভিতরের শক্তিকে চিনতে শেখো। তারপরে দেখবে জগৎ একদিন তোমার হাতের মুঠোয়। কথায় আছে না, জ্ঞানী লোকের কথা কম, সুস্থ লোকে খায় কম। তাই এই কম ব্যাপারটা একটু খেয়াল রেখো। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।